আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য হাতের কাজের ফুলকারি ড্রেসগুলো কিন্তু নিয়ে আসছে, আর এগুলো কিন্তু অথেন্টিক অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট হবে। তো আমি একে একে সবগুলো দেখাবো, আপনারা কিন্তু না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে কিন্তু কালার, বডির কালারটা সিমিলার থাকবে, কিন্তু উন্নার ডিজাইনগুলো আলাদা হবে। সো প্রত্যেকটা এক একটা এক এক পিস করে অ্যাভেলেবেল, কোনোটাই কিন্তু আপনাকে আমরা, আপনি যদি চান যে এটা ডাবল নেবেন, ডাবল কপি কিন্তু নাই। সো প্রত্যেকটা ড্রেস ডিজাইন কিন্তু এক একটা এক এক পিস করে অ্যাভেলেবেল আছে। আর মেটেরিয়ালসটা আমি বলে দিচ্ছি, এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা। কামিজটা কিন্তু সম্পূর্ণটা শার্টিন কটন, একদম সফট কটনের মধ্যে থাকবে। আর এখানে কিন্তু একটা সুন্দর করে হাত, হাতের কাজ, যেটা নাকি হচ্ছে কাঁথা ওয়ার্ক বলে, এই কাঁথা ওয়ার্কের কিন্তু একটা পাইপিং করা আছে এটা গলাতে, এবং রিয়াল মিররের কিন্তু একটা হাতের কাজের সুন্দর করে একটা ওয়ার্ক পাচ্ছেন। আর এটার যে দামান পোর্শনটা, দামান পোর্শনটা হচ্ছে জয়পুরের কিন্তু একটা ট্রেডিশনাল তাদের লেস ওয়ার্ক আছে, খুব সুন্দর করে করা আছে। আর কালারগুলো কিন্তু, এটা কিন্তু হচ্ছে একদম হট পিঙ্ক, যেটা বা হচ্ছে গাঢ় ম্যাজেন্ডা বলে, এই ম্যাজেন্ডা কালারের মধ্যে হাতার কাপড়টা সাইড থেকে বেরোবে, এখানে কিন্তু এক্সট্রা করে হাতার কাপড় দেওয়া আছে। সো আপনারা যে কোনো গ্রোথের হন না কেন ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব সুন্দর, খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু থাকছে। তো এটা উন্নাটা দেখেন, এটা মূল আকর্ষণ কিন্তু হচ্ছে উন্নাটাতে থাকবে। সো প্রত্যেকটা ডিজাইন এক একটা এক এক পিস করে আছে। যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন, কারণ প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে কালার হয়তো সিমিলার পাইতে পারেন, কিন্তু উন্নার ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ হবে। সো এই জিনিসটা মাথায় রাখবেন। দেখেন হাতের যে কাজগুলো আছে কত সুন্দর করে করা, আর এগুলো কিন্তু মেশিনে করা ইম্পসিবল। আপনি ব্যাকপার্টটা দেখলে বুঝতে পারবেন, এখানে কিন্তু যে সুন্দর করে কাজের যে ফিনিশিংগুলো আছে, মানে পিছন সাইডও কিন্তু খুব সুন্দর করে সেট আপ করা আছে। আর এই হচ্ছে উন্না, হিউজ বড় হবে। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু সুন্দর করে আপনার কামিজের কালারের সাথে পাইপিং, এবং কিন্তু হচ্ছে এখানে একটা পমপম করা আছে চতুর্পাশে, দেখার মতো একটা কালেকশন হবে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু চোখ বন্ধ করে অর্ডার করে ফেলুন। আর অর্ডার করার প্রসেসটা আমি বলে দিচ্ছি, ভিডিও থেকে আপনার যে ড্রেসটি ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে আপনার অর্ডারটি করে ফেলবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে হবে। খুবই সুন্দর দেখেন প্রত্যেকটা ড্রেস ডিজাইন মানে চমৎকার হবে, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, সো আমি সবগুলো দেখাবো, ভিডিওটা বড় হবে, সময় নিয়ে দেখবেন। আর খুবই চমৎকার চমৎকার কালেকশন, আর আকর্ষণীয় একটা প্রাইজের মধ্যে কিন্তু দিয়ে দিব। মোস্ট ডিমান্ডিং কিন্তু হচ্ছে ফুলকারি, বিশেষ করে উইন্টার কালেকশনের জন্য আমি বলবো একটা বেস্ট কালেকশন হবে। আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু থাকবে, প্রত্যেকটা কালার দেখাবো, প্রত্যেকটা কালারই আপনাদের ভালো লাগবে। এত সুন্দর, এত সুন্দর করে চমৎকার করে কিন্তু হচ্ছে দুপাট্টা এবং কিন্তু কামিজের যে নেক পোর্শনের ওয়ার্কগুলো আছে ওইভাবে কিন্তু করা। সো এটা হচ্ছে প্যান্ট, আর এইটা কিন্তু থ্রি পিসের কালেকশন। আর যারা কটন লাভার আছেন আমি বলবো কটনের সাথে এই যে একটা গর্জিয়াস ওয়ার্কের দুপাট্টা, এই ওয়ার্কগুলোই কিন্তু শুধু মানে আপনার এই দুপাট্টাগুলো হিউজ দামে সেল হয়। সো আমরা কিন্তু আপনাদেরকে একদম অথেন্টিক প্রোডাক্ট একটা বেস্ট রেঞ্জে বেস্ট প্রাইসে কিন্তু দিয়ে দিব, মানে ফুল প্যাকেজ থ্রি পিসের একটা প্যাকেজ পেয়ে যাবেন। আর যারা পাইকারিতে নেবেন, এখানে কিন্তু আমি বলছি প্রত্যেকটা এক একটা এক এক পিস, আপনারা যে কোয়ান্টিটি নেবেন এক একটা এক এক রকম পাবেন। মিনিমাম চার পিস নিলে কিন্তু পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কালার কিন্তু হচ্ছে এখানে আপনি দেখেন, এগুলো কিন্তু খুব অল্প কোয়ান্টিটি প্রোডাক্ট আসে, প্রোডাকশন কম, কারণ হচ্ছে হাতের কাজে এই একটা উন্না উঠাইতে অনেক সময়ের ব্যাপার। সো এগুলোর প্রোডাকশনও কিন্তু একদমই কম আকারে আসে, যার কারণে কিন্তু হচ্ছে এগুলো কিন্তু এক একটা এক এক পিস করে আছে। আপনারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করতে হবে। আর প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর থাকছে। আর উন্নাগুলো দেখেন, প্রত্যেকটা উন্না কিন্তু গর্জিয়াস কাজের মধ্যে কিন্তু থাকবে, একদম হাতের যে কাজটা আছে নিখুঁত একটা কাজের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন কামিজের এখানে নেক পোর্শন, এখানে কিন্তু হচ্ছে একটা সুন্দর করে পাইপিং করা আছে। প্রত্যেকটা ড্রেস জাস্ট চোখ জোড়ানো থাকবে। আপনার যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এখানে কিন্তু প্রতিটা কালার কিন্তু সুন্দর, কোনোটা থেকে কোনোটা বাদ দেওয়ার মতো কালার নাই। আপনারা যে কোনোটা মানে হচ্ছে ইয়ে করবেন বাদ দিয়ে যাবেন সেরকম কিন্তু কালার নাই। সো দ্রুত অর্ডার করবেন। প্রতিটা ডিজাইন কিন্তু আমি ধরে ধরে আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। দেখেন এই যে দেখেন, এটা আরেকটা দুপাট্টা, দেখার মতো চার্ট। প্রতিটা কালেকশন একদম ডিমান্ডিং একটা কালেকশন কিন্তু নিয়ে আসছে, অনেকদিন পরে আমাদের এখানে চলে আসছে। সো দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো কিন্তু আসা মাত্রই কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে শেষ হয়ে যায়। আর এইসব প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে সচরাচর অ্যাভেলেবেল দেখবেন না। প্রোডাক্টের যে কোয়ালিটিগুলো মানে আপনি হাতে নিলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর এত চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে প্রতিটা ডিজাইন। এটা হচ্ছে একদম যারা গাঢ় রেড পছন্দ করেন, সিঁদুর লাল যেটাকে বলে, সিঁদুর লালের মধ্যে কিন্তু উন্নাটা দেখেন, প্রতিটা উন্না খুবই নিখুঁতভাবে করা। আর সম্পূর্ণ ফুলকারির কিন্তু হচ্ছে হাতের কাজের কিন্তু হচ্ছে ফুলকারি পাচ্ছেন, জাস্ট চোখ জোড়ানো বলবো। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় পারচেস করে ফেলুন। আর প্রাইসটা আমি কিছুক্ষণের মধ্যে বলে দিচ্ছি, প্রাইসটা থাকছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু একদমই একদমই হোলসেলের কাছাকাছি রেট দিয়েছি, খুবই অল্প কোয়ান্টিটি প্রোডাক্ট আছে। আমি আবারও বলছি, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন, আদারওয়াইজ মিস করে ফেলবেন। এই যে দেখেন, আর অর্ডার করার জন্য আপনার ভিডিও থেকে কিন্তু হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যে কোনোটা পাঠিয়ে আপনার অর্ডারটি ডান করে দিবেন। আর ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই কিন্তু হচ্ছে কুরিয়ারের চার্জটা পাঠিয়ে, ডেলিভারির যে খরচটা আছে এটা পাঠিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার অর্ডার কনফার্ম হবে না। আর দ্রুত অর্ডার করবেন, এই প্রোডাক্টগুলো কিন্তু থাকবে না, আমি ভিডিও ছাড়ার আশা করি সাথে সাথে শেষ হয়ে যাবে। সো ওইভাবেই কিন্তু আপনারা অর্ডার করবেন, দেখা মাত্র অর্ডারটা করে ফেলবেন। আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করে কিন্তু আপনার অর্ডারটি ডান করে ফেলতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে খুব সুন্দর একটা কন্ট্রাস্ট। আর থ্রি পিসগুলো কিন্তু আনস্টিচ বানানোর পরে আউটফিটটা পাবেন। একটা ড্রেস পরবেন মানে সম্পূর্ণ আপনি অল ওভার আপনার আশেপাশের মধ্যে ডিফারেন্ট একটা লুক পাবেন।
এই যে দেখেন লাস্ট কিন্তু আর তিনটা কালার আছে, তিনটা কালারে কিন্তু ধরে দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। এই যে দেখেন এটা হচ্ছে আর একটা কালার, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা কামিজের সাথে ম্যাচিং করে আপনার ওড়নার পাইপিংগুলো করা। সো আপনার আউটফিটটা মানে একদমই একটা স্ট্যান্ডার্ড একটা লুক পাবেন, মানে এত সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো আরও কিন্তু এখানে দুইটা কালার, একটা হচ্ছে ডিপ খয়েরি, যেটা ডিপ খয়েরির মধ্যে কালারটা রয়েছে, ওড়নাটাও কিন্তু অনেক নাইস। সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দিবেন, মানে আপনার ভিডিওটা দেখা মাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। কারণ হচ্ছে কোনোটাই আপনাকে আমি ডাবল দিতে পারবো না, প্রত্যেকটা এক একটা এক এক পিস করে অ্যাভেলেবেল। সো দ্রুত অর্ডার করবেন। তো এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালারটি, প্রাইসটা থাকছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই যে কোনো চার পিস একসাথে নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালারটি কিন্তু দেখিয়ে দিলাম। সো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। আর যাদের সুযোগ থাকবে আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরোতে আসলে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।